নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? এখন দুপুরবেলা আর আমার চান হয়ে গেছে। এখন ফুল তুলতে এসেছি, ঠাকুরের পূজা দেবো। আর কত ফুল ফুটেছে দেখুন, সাদা ফুল। এই যে আমার বাটিতে আছে অনেক সাদা ফুল, আর লাল ফুলও আছে। তো চলুন, এখন মেঘ করেছে, আর চলুন হচ্ছে পায়রা ঘরে রং হচ্ছে, আপনাদেরকে দেখাবো। পূজাটা করে নিই। কতগুলো ফুল ফুটেছে দেখুন, অনেক ফুল ফুটেছে। আর সত্যি কথা বলতে কি, অনেক ফুল ফুটলে পূজা করতেও বেশ ভালো লাগে। এই দেখুন, আর এগুলোকে বলে হচ্ছে কাঞ্চন ফুল। আর তুলবো না, গাছে কয়েকটা থাক, ভালো লাগছে, গাছে দেখতেও ভালো লাগবে। তো চলুন, আর এই গাছটা ফুল ফুটেছিল লাল, এই যে লাল ফুলটা, এটাকে বলে হচ্ছে লক্ষ্মী জবা। আর এই গাছটা হচ্ছে কুরুশ ফুল, কি সুন্দর দেখুন, এক থোকো থোকো হয়ে আছে, কি সুন্দর, রংটাও ভারী মিষ্টি। আর বছর গাছগুলো আনা হয়েছিল, তো এবছর থেকেই ফুল দিচ্ছে। এই একটা রং, এটাও হালকা হালকা বেগুনি, দেখতে সুন্দর। এই দু রকমই রং আনা হয়েছে, লাল আর হালকা বেগুনি। একটা কুঁড়ি দিয়েছে, ফুল ফুটতে শুরু করে দিয়েছে। আর এগুলো এখনো কুঁড়ি দেয়নি, এবার এই ফুটবে। পুরো আমাদের এই পাশটা সামনে গেটের কাছেও দুটো গাছ আছে, এই যে একটা কুরুশ ফুল, আর এখানেও কুঁড়ি দিয়েছে, সব ফুটবে। পুরো আমাদের সামনটা আর কি ফুল গাছে ভরা, এই কুরুশ ফুলটা বেশি আছে। তো চলুন পূজাটা সেরে নিই। তো বন্ধুরা পূজা করা হয়ে গেছে। আর দেখুন আমার গাছের ফুল দিয়ে কি সুন্দর সিংহাসনটা সাজিয়েছি, সাদা লাল ফুল। আসলে অনেক ফুল হলে পূজা করতেও বেশ ভালো লাগে। তো চলুন এবার উপরে যাই, দেখি আপনার দাদাভাই কী করছে, কত দূর রঙের কাজ এগুলো। তো চলুন। তো বন্ধুরা এখন চলে এসেছি ছাদে। আর এখন বিকেলবেলা, দুপুরে প্রচণ্ড জল হয়েছিল, এই যে ছাদ ভিজে হয়ে আছে। আর যে মিস্ত্রি দাদাটা কাজ করছিল, বিশেষ আজকে কাজ করতে পারেনি বৃষ্টি হওয়ার জন্য। তো এই গেটটা হয়েছে, আর এই পাশটা হয়েছে, এই যে, আর এই পাশটা হয়নি, কিছুটা হয়েছে, কিছুটা হয়েছে। আর ওপরটাও পুরো বাকি, ওপরটা এখনো হয়নি। আর এই পাশটাও বাকি আছে, এই পাশটা খানিকটা হয়েছে এই গেটের কাছে। আর বুমটা বাকি আছে একটুখানি, অল্প বাকি আছে। তো চলুন বন্ধুরা ভিতরে যাই, পায়রাগুলোকে এবার খেতে দিই। তো বন্ধুরা এখনো রং কাঁচা আছে, আর রঙের কালারটা হচ্ছে হলুদ, পুরো খাঁচাটাই হলুদ লাগছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
পায়রাগুলো আমার অপেক্ষায় আছে, এবার এদেরকে খেতে দেবো। এরা খাচ্ছে, আর এরা দেখুন কেমন করছে, ছটফট করছে খাওয়ার জন্য। তো চলুন আমি এবারে এদেরকে খেতে দিই। তো দেখুন দেয়া মাত্র খাওয়া শুরু করে দিয়েছে। এখন তো কম সময় লাগে, কারণ হচ্ছে অল্প পায়রা, তো আবার ডিম বাচ্চা হোক, আর বেশি পায়রা হবে। আর এগুলো সব বাচ্চা পায়রা। তো পায়রাগুলো খাওয়া শুরু করে দিয়েছে। আর এখন বর্ষাকাল, পায়রাগুলোকে অনেক লক্ষ্য রাখতে হবে যাতে ঠান্ডা না লেগে যায়। ওয়েদার তো খুব খারাপ হবে। আর এখন ভিডিও করছে আমার ছেলে, আমার সাথেই আছে। তো আপনার দাদাভাই যেমনভাবে বলে গেছে সেভাবে খেতে দিচ্ছি। আর এখন বেশি বেশি করে লক্ষ্য রাখতে হবে পায়রাগুলোকে। তো এখানেও খাওয়া শুরু করে দিয়েছে। তো বন্ধুরা পায়রাগুলো মোটামুটি খাওয়া হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি আপনার দাদাভাই এই খাবারটা দিতে বলে গেছিলো আজকে, তো সেটাই দিলাম, ধান দিলাম না। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না। আর অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের পায়রা ঘরের রঙটা কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যাতে আমাদের শখটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি।